হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আফসানা নিয়ামুল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য।
আজকে আমি আপনাদের খুব মজার এবং খুব রিফ্রেশিং একটা ডেজার্ট দেখাবো sabudana র, যেটা হচ্ছে তৈরি করতে সামান্য কিছু উপকরণ লাগে। তবে ইফতারির সঙ্গে আমরা যদি এই ঠান্ডা ডেজার্টটা রাখি তাহলে আমাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে প্রথমে উপকরণগুলো দেখে নেই। আমি এখানে প্রায় দুই কাপের মতো sabudana নিয়েছি, তবে হচ্ছে এটা আমি আগে থেকে ধুয়ে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এটা আপনারা সরাসরি না ভিজিয়ে রেখেও করতে পারেন, সেই ক্ষেত্রে একটু সিদ্ধ হতে দেরি হয়, এজন্য একটু ভিজিয়ে রাখলে সুবিধা হয়। আর এখানে আমি দিয়ে দিলাম এক কাপ গুঁড়া দুধ, এক কাপ চিনি আর পরিমাণ মতো লবণ ব্যবহার করছি। এবার আমি এখানে তিন কাপ পানি ব্যবহার করছি, তবে পানির পরিমাণটা আপনারা বুঝে আপনাদের মতো করে ব্যবহার করবেন। আপনারা কোনভাবে খেতে চান, এটা নরম নাকি একটু ঘন টাইপ করে খেতে চান সেই বুঝে আপনারা পানি ব্যবহার করবেন। আর দুধটাকে ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে এটা আমি জাল করব।
আর আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুহূর্তে যদি আমার এই ভিডিওটা আপনারা কেউ আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও পোস্ট করব আমার নতুন নতুন ভিডিওগুলো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন বারে চলে যাবে।
দেখেন আমার sabudana প্রায় রান্না হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এরকম পানি পানি অবস্থায় আমি এটা নামিয়ে ফেলছি, কারণ সাবুদানায় একটু যখন ঠান্ডা হয়ে যায় তখন এটা একটু পানিটা টেনে নেয়। এখন আমি যে জেলিগুলো এর মধ্যে ব্যবহার করেছি সেই জেলি তৈরি করার পদ্ধতিটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এগার এগার পাউডার নিয়েছি দেড় টেবিল চামচের মতো। আর এটা একটা থেকে দুটো বলক উঠলেই হয়ে যাবে, বেশি সময় জাল করার দরকার হয় না। এখন আমি বন্ধ করে দিয়ে এটা জমানোর জন্য তৈরি করব। আপনারা যদি কেউ কালার ছাড়া তৈরি করতে চান সেই ক্ষেত্রে আপনারা এরকমভাবে একদম পানি কালার যেটা দেখা যাচ্ছে এইভাবেও আপনারা দিতে পারেন। তবে আমার মনে হয় একটু ফুড কালারটা ব্যবহার করলে দেখতেও সুন্দর হয় আর বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। এখন আমি প্রত্যেকটাতে ভিন্ন কালার দিয়ে দিচ্ছি। আমার জেলিগুলো একদম জমে গেছে। আর এইখানে আমি যে কালারগুলো ব্যবহার করেছি সেই কালারগুলাই যে আপনাদের ব্যবহার করতে হবে সেরকমটা না, আপনাদের ঘরে যে কালার থাকবে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন, তাতে স্বাদের কোনো কমতি হবে না, একই রকম লাগবে।
আর এইটাতে আমি এই ডেজার্টটাতে একটু জেলি বড় বড় করে দিয়েছি যেন দেখতে মজা লাগে আর হচ্ছে খেতেও মজা লাগে। বাচ্চারা খুব পছন্দ করে জেলি, বড় বড় হলে ওরা মজা পায় খেয়ে, সেই জন্য আমি একটু বড় সাইজ করে রেখেছি। তবে আপনারা চাইলে ছোট টুকরো করেও দিতে পারেন। আর এটা রমজান মাসের জন্য একটা আদর্শ খাবার, কারণ রোজা রাখার পরে আমরা যখন একটু ঠান্ডা কিছু খাই আমাদের খুব ভালো লাগে। এটা তৈরি করে আপনারা আগে থেকেই নর্মালে রেখে দিতে পারেন, আর ইফতারির একটু আগে আপনারা বের করতে পারেন, আর সেটা খেলে অনেক ভালো লাগে। আপনারা ট্রাই করবেন বাসায়। আর এগুলো এখন আমি সব এক এক করে মিশিয়ে দিচ্ছি। এগুলো মেশানো হয়ে গেল, মানে আমার ডেজার্টটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।